বিয়েবাড়ি বা কমিউনিটি সেন্টারে গায়ে হলুদের নামে যেসব মেয়ে অবাধে মেলামেশা হয় তা সম্পর্কে আপনার মতামত জানতে চাই ভাই এটা মতামত নেওয়ার কিছু না আমরা সবাই জানি নারী পুরুষের ঢলাঢলি মেশামেশি বিশেষ করে পর্দা লঙ্ঘন করে বেপর্দা নারী পুরুষ একসাথে মাখামাখি করা এটা হারাম সমাজের জন্য এখান থেকে ভালো কিছু বয়ে আনে না এর মাধ্যমে পিতামাতার অবাধ্যতা অসামাজিক কার্যকলাপ হারামের দিকে চলে যাওয়া হাজার ফ্যাসাদের কাজ তৈরি হয় অতএব গায়ে হলুদ দেন আর গায়ে মরিস মাখেন যেটাই করেন কিন্তু ছেলে মেয়ে মাখামাখি করবেন না এখানে মিউজিক করবেন না বিশেষ করে গায়ে হলুদের সাথে হিন্দুদের কিছু ধর্মীয় বিশ্বাসের সম্পর্ক আছে তাদের ধর্মীয় বিশ্বাস তাদের কাছে অ্যাজ এ মুসলিম আমি সেটা করতে পারি না কারণ ইসলামে অন্য ধর্মের মানুষের ধর্মীয় কালচার এবং বিশ্বাস রীতি নীতি গ্রহণ করতে নিষেধ করা আছে এই জন্য বিয়েতে গায়ে হলুদ মা মাখবেন না আপনার যদি বেশি কিছু মাখতে চায় সুন্দর দেখার জন্য মরিস মাখলে লাল হবে ইসাল জি এরপরে প্রশ্ন হলো ইসলামে মৃত ব্যক্তির নামে ও পাঁচ দিনের খাবার আয়োজনের বিধান কি বা ইসলামের নির্দেশ হলো যেই ব্যক্তির আত্মীয় স্বজন মারা যাবে যিনি মারা গেছেন তার আত্মীয়দেরকে এলাকাবাসী বরং খাওয়াইতে হবে এটাই হলো সুন্নত আমরা তাদেরকে কিছু খাওয়াই না খাওয়াই চল্লিশ দিনের দিন পুরো এলাকাবাসী হয়তো খাওয়াইছে পাঁচ জনে এবার চল্লিশ দিনের দিন বা তিন দিনের দিন সাত দিনের দিন পুরো এলাকাবাসী গরু জবাই করে তাতে খেয়ে যায় এটা খুব খারাপ জিনিস খুব খারাপ জিনিস এবং এরকম মানুষ মারা গেলে তার পক্ষ থেকে নির্দিষ্ট দিনে খানা দিতে হবে এটা হলো শ্রাদ্ধ হিন্দুদের ধর্মীয় একটা কালচার সেখান থেকে আসছে এটা গুগলে সার্চ দিয়ে দেখেন শ্রাদ্ধ লেখে দেখবেন বিস্তারিত চলে আসছে আর কোথাও যাওয়া লাগবে না শ্রাদ্ধ থেকে এটা আসছে খাওয়া নেই কোনো হাদিস এগুলো নাই আপনার মা বাবার জন্য আপনি একটা কালবাট করে দেন একটা গরিবের কিছু দান করেন কাউকে কিছু চাউল কিনে দেন এগুলো করেন কিন্তু এই জিয়াফতের আয়োজন যেগুলো আমাদের দেশে করে এগুলোর সাথে সুন্নতের কোনো সম্পর্ক নাই ওয়াজ যতই করি আমি আমি জানি এটার উপর আমল করা খুব কঠিন কারণ আপনি না করলে এলাকাবাসী বলবে কি অমানুষ বাপটা মরে গেল মাটা মরে গেল হাতও ধোয়াল না বলবো কি বলবো না এই বলা বলি রে পাত্তা দিবেন না যে আমি অন্যায় কাজ করব না বেদাত কাজ করবো না আমি আমার মা বাবার পক্ষ থেকে সমস্ত গরিবের বাসায় খানা পাঠাই দিলাম কোনো একদিন বা এমনি কিছু কিনে দিলাম বা সৎকা জারিয়ামূলক একটা গাছ লাগিয়ে দিলাম একটা কোরআন একটা কিতাব মাদ্রাসা কিনে দিলাম একজন গরিবকে স্থায়ীভাবে স্বাবলম্বী হওয়ার জন্য কিছু কিনে দিলাম এইগুলো করবেন অনেক উপকার হবে আমরা বুঝি না কিছু উপকার আর কিছু মৃত ব্যক্তিকে সামনে রেখে কথাবার্তা বলার বিধান কি খুবই জীবন ঘনিষ্ঠ একটা জিজ্ঞাসা আমাদের দেশে মানুষ কেউ মারা গেলে তার লাশ সামনে রেখে ভাষণ আর ভাষণ দেয় আমরা তাই না অমুক সাপ ভাষণ দেয় তমুক সাপ দেয় উনি ভালো ছিল অমুক ভালো ছিল আরেকজন দ্বারায় বক্তব্য দেয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আসরিউ বিল জানাজা তোমরা জানাজা খুব দ্রুততার সাথে করো কারণ জানাজা যে ব্যক্তির হচ্ছে তিনি যদি জান্নাতী হন তাহলে তাকে তাড়াতাড়ি জান্নাতের নিয়ামত পাইতে সহায়তা করো আটকায়ো না আর যদি জাহান্নামী হয় এটারে যত দূর করতে পারো তাড়াতাড়ি তত ভালো অতএব দ্রুত করতে হবে মহিলাদের তালিম করা মহিলাদের তালিম করা বিধান বেদাত নাকি সুন্নাত মহিলারা যদি কোরআন হাদিসের কথা একজন আরজনকে বলে তাতে কোনো অসুবিধা নাই এটা হওয়ার কোনো কারণ নাই তবে পর্দার যে বিধিবিধান আছে সেগুলো মেনে করতে হবে দূরে গেলে মাহরাম নিয়ে তারপরে যেতে হবে যেখানে যাবে সেখানে কোনো আশঙ্কা না থাকতে হবে কোরআন হাদিস নিজেদের মধ্যে আলোচনা হতে পারে এগুলোতে কোনো অসুবিধা ইসলামের তরিকা কত প্রকার ও কি এবং আমরা কোন তরিকা চলবো বা বা ইসলামের তরিকা হলো একটা সেটা হলো মুহাম্মদুর রাসুল্লাহ সাল্লামের তরিকা এর বাইরে আরও শত শত তরিকা নাই এবং এ বিষয়ে লম্বা আলোচনা করা দরকার এখন করতে পারবো না নবী করিম সাল্লা সাল্লাম একবার একটা দাগ দিয়েছেন সাহাবীদেরকে একটা দাগ দিয়া এর ডাইনে বামে আরও কতগুলো দাগ দিয়েছেন তিনি বললেন এটা হলো হেদায়েতের পথে সোজা পথে কেউ থাকলে সোজা জানাতে চলে যাবে অর্থাৎ নবী সাল্লামের পথ আর ডানে বামে যে সমস্ত পথ আছে বিভিন্ন রকমের এই পথগুলাতে গেলে মানুষ জাহান্নামে যাওয়া বিভ্রান্ত হবে আল্লাহ তালা আমাদেরকে সালাতে মুস্তাকিম দান করুন এরপরে প্রচলিত তাবলিক জামাতকে সন্ত্রাসবাদ বলে আখ্যায়িত করেছেন সৌদি আরবের একজন আলেম দয়া করে বিষয়টি একটু পরিষ্কার করবেন তাবলিক জামাতের লোকদের মতো নিরীহ আর কে আছে দুনিয়াতে সন্ত্রাসী বলতে আমরা যা বুঝি আজকাল অস্ত্রবাজি মারামারি হাঙ্গামা অবৈধ পন্থা বা যেটাই হোক এগুলোর সাথে তাবলিগ জামাতকে সম্পর্কযুক্ত যদি কেউ করে সেটা অবিচার যেটা বোঝার জন্য কোনো পণ্ডিত হওয়ার দরকার হয় না এই অভিযোগ নিতান্তই একটা মিথ্যা এবং অগ্রহণযোগ্য অভিযোগ আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুন নামাজের নিয়ত পড়া যাবে কিনা সই হাদিস দ্বারা ব্যাখ্যা করুন নিয়ত পড়ার জিনিসটা নিয়ত মনে মনে করার জিনিস নামাই আর মুখে পড়া কোনো এই নির্দেশ কোনো হাদিসে আসে নাই ভাই আলমদের মুখে শুনেছি আমাদের নবী সাল্লাহ সাল্লামকে সৃষ্টি না করলে পৃথিবীর সৃষ্টি হতো না এ কথাটা সত্য কতটুকু এটা একটা জাল জালহাদিস দ্বারা বর্ণিত হয়েছে বিশুদ্ধ কোনো হাদিসে এটি আসে নাই না বিশ্বাদ সালামের মর্যাদা এমনিতেই আছে। আল্লাহ রব্ল আলমিন তাকে সৃষ্টির সেরা করেছেন হাজারো মর্যাদা আছে আমরা এটার জন্য তার মর্যাদা বোঝানোর জন্য জালহাদিস আনার কোনো প্রয়োজন নাই আমি আমার মা বাবাকে পায়ে ধরে দোয়া করতে পারবো কিনা না দোয়ার জন্য দোয়া চাওয়ার জন্য পা ধরার দরকার নাই সালাম দিবেন মুখে পা ধরে সালাম এরকম কোনো সালামের পদ্ধতি হাদিসে বর্ণিত হয়নি দেবর ও ভাবির মধ্যে কেমন পর্দা হওয়া উচিত দেবর এবং ভাবির মধ্যে সীসা ঢালা প্রাচীরের মতো পর্দা হওয়া উচিত দুনিয়ার যে মহিলার সাথে সবচেয়ে কঠিনভাবে পর্দা করতে হবে সেই মহিলা হলো ভাবি যে মহিলার সাথে সে পুরুষ পুরুষ হলো দেবর তার সাথে পর্দা বেশি করতে হবে মেয়েদের জন্য আর ওই মহিলার সাথে পর্দা সবচেয়ে বেশি করতে হবে যিনি হলেন দেবরের ভাবি অথবা কোনো পুরুষের সেলিকা নবী সালাম হামুয়াল মৌত এরা হলো মৌতের মতো ঘরে থাকে একসাথে মনে করা হয় ঘরের ইতো লোক বড় ভাইয়ের বই তো বড় ভাই আমার কোনো দোষ মনে করে না আস্তে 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 তলে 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 হারামের দিকে চলে যায় হারাম সরাসরি না হোক মনে মনে হয় বিভিন্নভাবে হয় এই জন্য সাবধান করেছেন বাহিরে মহিলার সাথে পর্দা অনেকে ঠিকই করে বাসায় বাবির সাথে পর্দা করে না অনেক মহিলা আছে বাহিরে বোরকা পরে যায় বাসায় দেবরের সাথে দেয়া করে আসে না নেই হারাম একেবারে যৌথ ফ্যামিলি যদি থাকতে হয় তাহলে সেক্ষেত্রেও পর্দা যাতে মেনটেন হয় ফ্যামিলি সেট আপটা সেভাবে করতে হবে পুরুষরা ভিতরে গেলে যৌথ ফ্যামিলিতে ভাবি আছে অন্যরা আছে যাদের সাথে পর্দা করতে হবে তাহলে গলা পরিষ্কার করে আসসালাম আলাইকুম বলে যাবেন একটু সময় নিয়ে যাবেন যার তারা শুধু যেতে পারে এগুলো একসময় আমাদের দেশে ছিল কিন্তু এখন আমরা আস্তে আস্তে অভদ্র হয়ে যাচ্ছি অসৌজন্য আচরণ আমরা করতেছি সৌজন্যতা ছিল তখন কাটটা আমরা দেখতাম যে বাড়িতে যাওয়ার আগে সালাম দিয়ে গলা পরিষ্কার করে তারপরে যেত জুমার নামাজ কি মসজিদের মাইক দিয়ে পড়ানো যাবে যাবে কোনো অসুবিধা নাই মসজিদের মাইকে জুমা পড়ানোতে কোনো সমস্যা নেই আমাদের সমাজে মসজিদের মাইকে আজান দেওয়ার আগে ব্যক্তিগত কিছু গজল এবং আসসালাম আলাইকুম ইত্যাদি পাঠ করা হয় আমি জানতে চাই ইসলামের বিধান কি আজানের আগে দূরত পাঠ করা বা সালাম দেওয়া বা বিভিন্ন জিনিস বলা এটাকে অনেকে সিস্টেমে পরিণত করেছেন আজানের অংশ বানিয়ে নিয়েছেন এরকম আজানের অংশ যদি বানিয়ে নেওয়া হয় এটা বেদাৎ হবে আজানের আগে আর কোনো কিছু প্রাণ নির্দেশ ইসলামে দেওয়া হয় নাই মাইক টেস্ট করার জন্য কেউ কিছু বললে সেটা ভিন্ন কথা কোন কাজ করলে ইমান শক্তি বৃদ্ধি পাবে সূরা আনফাল আয়াত নম্বর দুই আল্লাহর বরনে বলেছেন ইন্নামাল মুমিনুনাল্লাযিনা ইযা যুকিরাল্লাহু ওয়াজলাত কুলুবুহুম ঈমানদারদের বৈশিষ্ট্য হলো আল্লাহর জিকির করলে অন্তর নরম হয় ওয়ায়যা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতু মিমানা আল্লাহর আয়াত তাদের সামনে পড়া হলে তাদের ঈমান বাড়ে ইমান বৃদ্ধির জন্য কোরআন পড়ার কোন বিকল্প নাই কোরআন বুঝে বুঝে পড়বেন ইনশাআল্লাহ ইমান বৃদ্ধি পাবে পিতা যদি নামাজি না হয় নামাজ পড়ার জন্য যদি সন্তান বলে তা যদি উচ্চস্বর হয়ে যায় তাহলে কি সন্তানের গুনাহ হবে সন্তান যদি বাপেকে বলে সীমিত এবং আপনার লিমিটেড আওয়াজে বলতে হবে যে আওয়াজে বললে বাবা কষ্ট পাবেন বা অভদ্রতা হবে সেরকম বলা যাবে না এমনকি নামাজের কথাও না খবরদার অন্যদের সাথে বলতে পারলো বাবার সাথে মায়ের সাথে বলতে পারবেন না তারপরেও তিনি যদি না মারেন তার ব্যাপার বড় পীর আব্দুল কাদের জিলানির নামের উপর বায়াত হওয়া যায় কি না দয়া করে যদি বলতেন আমি নিশ্চিতভাবে বুঝতেছি বুঝতে পারিব মন ধরি আপনার জন্য দোয়া করিব যাই হোক বড়ভিল আব্দুল কাদের জিলানির নামে বায়াত করা জায়েজ হবে কিনা মৃত কোনো মানুষের হাতে বায়াত হওয়ার তো সুযোগ নেই মারা গেছেন যদি এরকম বায়াতের সুযোগ থাকতো তাহলে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের নামের উপরে কি হতো বায়াত হতো সেটার তো কোনো সিস্টেম নেই তাহলে অন্য কোনোটা সিস্টেম কিভাবে থাকে স্বপ্ন তো পর জমিনে হাঁটা চলা করলে গুণা হবে কিনা এই প্রশ্ন অনেকেরই এবং আমাদের সমাজে প্রচলিত আছে স্বপ্নদোষ হলে মাটিতে হাঁটা যায় না আমি দেখেছি এরকম মানুষ স্বপ্ন হইছে হয়তো তো সে একটা চাদর এটা বিছাই দিয়া চাদরের উপরে পাও রাইখা ওইটা হেসরাতে হেসরাতে যাইতেছে বাথরুম পর্যন্ত এগুলার কোনো দরকার নাই স্বপ্নদোষ হলে জমিনে পাও রাখতে কোনো সমস্যা নাই ভাই আপনি যে টয়লেটে যাবেন সেখানে শূন্য পয়সা থাকবেন নাকি ওখানে তো জমিনেই পাও দিবেন তাই না এটাতে কোনো অসুবিধা নেই স্বপ্ন হলে ফরজ গোসল হলে পরবর্তী আমাদের আগে আগে যত দ্রুত সম্ভব গোসল করে ফেলবেন না পাকটাকে পাক হয়ে যাবেন বাস এটাই আপনার কাজ এছাড়া আপনার জমিনে পাও রাখলে অসুবিধা হলে তাহলে বাথরুমে যাবে উঠতে উঠতে যাইতে হবে লাভ দিয়ে জাম করে বরাবর বাথরুমে যায় পড়ে দিতে হবে এরপর বুকের হাঁটি বাংলায় কার দোষ এটা ভুল মাসালা ভাই মৃত্যুকে ভয় করা খারাপ ইমানের লক্ষণ নাকি ভালো মরার ভয় আমাদের সবাই আসে না নাই ইমানের খুব উচ্চতর যখন থাকে মানুষ তখন মৃত্যুকে ভয় করে না আল্লাহ সাক্ষাতের অপেক্ষা করে মৃত্যুকে যে যত বেশি ভয় পায় বুঝতে হবে তার ভিতরে আল্লাহ রব্বুল আলমিনের প্রতি তাওয়াক্কুল আল্লাহর কাছে আসার জায়গাটা তার কম তবে হ্যাঁ কেউ যদি এই জন্য মৃত্যুকে ভয় করে যে আসলে কী নিয়ে যাব কি নিয়ে আল্লাহর কাছে যাব আহ এখন মৃত্যু হয়ে গেলে আমার কি কি হবে এইভাবে যদি কেউ মৃত্যুকে ভয় করে তাহলে সেটা প্রশংসনীয় ইংসা আল্লাহ আমি আমার দৃষ্টি থেকে মেয়েদের কাছ থেকে ফেরাতে পারি না আমার করণীয় কি দৃষ্টিকে মেয়েদের থেকে ফেরানোর জন্য জেনার সমস্ত পরিবেশের সাথে বিচ্ছিন্নতা আগে তৈরি করতে হবে এরপরে একটা চকের জেনা হলে আত্মশাসন বলে এটাকে নিজেকে বলবেন দশ টাকা দান করতে হবে একটা মেয়ের দিকে তাকাইলে অনেকে মাসালা বানানিছে যে হজরত আলী কেন সাদ আলা সাল্লাম বলেছেন লা তুমি কোনো মহিলার দিকে একবার তাকাইলে দ্বিতীয়বার তাকা মানা প্রথমটা জায়াজ দ্বিতীয়টা জায়েজ নাই অনেকে এহাদিসের ব্যাখ্যা করে যে প্রথমবার যখন জায়েজ আছে তাহলে তাকাই থাকি এক চান্সে যদারে দেখে নেই কারণ সেকেন্ড চান্সে দেখা জায়েজ হবে না এটা ভুল ব্যাখ্যা প্রথম মানে হলো অনিচ্ছা কিন্তু চোখ পড়ে গেছে সেটার জন্য গুণা হবে না কিন্তু সাথে সাথে চোখকে ফিরে আনতে হবে তাহলে আর কি হবে না ওইটার জন্য গুনা হবে না ইচ্ছা কিন্তু আপনি উপর দিকে তাকাবেন না এই জন্যই তো আল্লাহ বলছেন নজরকে হেফাজত করতে নিয়ন্ত্রণ করতে যাতে নিচের দিকে তাকাবেন যতটুকু আপনার পথ চলতে দরকার ততটুকু তাকাবেন ডাইনে বামে এরকম আপনার মোরগের মতো কল্লা ঘুরে ঘুরে তাকালেন কোথায় আছে সেটা যায় সেটা করবেন না কবরে অথবা মাজারে মোমবাতি জ্বালানোর বিধান কী মাজারের নামে মাহফিল করার বিধান কী ভাই যিনি মারা গেছেন তার জন্য দোয়া করতে হবে তার নামের উপরে কিসের মাহফিল মাহফিল হবে আল্লাহ সন্তুষ্টির জন্য এছাড়া মোমবাতি জ্বালাবেন মানুষের ঘরে কবরে যিনি সাহিত্য আছেন ওই বেচারা তো মাটির নিচে ওখানে মোমবাতি জ্বালাল্লাহ কাল লাভ এগুলো বেদাঁত এগুলো বেদাৎ এগুলো সিরকের দিকে নিয়ে যায় খবরদার কোনো কবরে মোমবাতি আগরবাতি এগুলো জ্বালাবেন না কবরে ওটা জ্বালালে কী লাভ ওটা মানুষের জন্য অতএব জীবিত মানুষকে দিতে হবে আর কয়েকটা প্রশ্ন আছে দেবনা শেষ করব ভাই আচ্ছা টেনে শেষ করে ফেলে পানি খাওয়ার নিয়ম সম্পর্কে বলবেন দাঁড়িয়ে পানি খাওয়া যাবে কিনা করোনা দিশের আলোকে জানতে চাই দাঁড়িয়ে পানি পান করলে বড় কোনো গুনা না হলেও এটা সুন্নতের খেলাফ মাকরু হবে নবী করিম সাল্লাহ আলী আসাল্লাম সচরাচর বসে পানি পান করতেন কখনো কেউ যদি নিরুপায় হয়ে দাঁড়িয়ে পা দাঁড়িয়ে পান করে এমন কোনো পরিবেশ আছে যেখানে বসার জায়গা নাই বসলে অসুবিধা হবে সেখানে পান করে ফেললেন বা করে নিলেন তাতে ইনশাল্লাহ বড় কোনো গুণ হবে না কিন্তু দাঁড়িয়ে পানি পান করার অভ্যাসটা ভালো না সুন্নত নয় এতে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর দিক আছে এবং রিস থাকে গলা টলা বিভিন্ন জায়গায় আটকার নাকে উঠার বসে পানি পান করা হলো সুন্নত মুসলিমের এখা দিছে আসছে গলা থেকে আপনার হাত দিয়ে বমি করে বের করে ফেলা যদি দাঁড়িয়ে পানি পান করা এখান থেকে বোঝা যায় দাঁড়িয়ে পানি পান করা উচিত না হ্যাঁ নবী করিম সাল্লাহ সাল্লাম কখনো কখনো পান করেছেন এটা জায়েজ প্রমাণ করার জন্য